আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো গাইস, পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকুন, শুনতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যালো গাইস, আপনার কাছে কোটি কোটি টাকা আছে? থাকলে এইভাবে মাটির ঘর বানাইয়ে থাকতে পারেন। দেখেন আবুদাবিতে একটা আরবি একটা মালিকে তিনটা মাটির ঘর বানাইয়াছে তিন বাড়ির জন্য। আমরা আগে শুনতাম মাটির ঘরে থাকে গরিবে, না, এখন আর গরিবে থাকবে না, এখন যারা কোটি কোটি টাকার মালিক তারাই থাকবে। আমার সামনে যে ঘরগুলা দেখতেছেন এটা হইলো একটা মালিকের খামার বাড়ি। আর ওই মালিকের শখ করে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই মাটির ঘরগুলো এনতেন মাটি দিয়ে বানায় নয়, এটা ইউরোপ দেশের থেকে মাটি আনিয়া বানানো হয়েছে। এখনো এই মাটির ঘরের কাজ এখনো শেষ হয় নাই। আপনারা দেখতেছেন তিন বাড়ির জন্য কিভাবে সুন্দর করে মাটির ঘর বানাইছে। এই ঘরটা দেখতেছেন উপরে খাঁচা লাগানো আছে, উপরে খাঁচাটা কিন্তু লোহার। দেখতেছেন এটা হলো দরজা। আরে আমি ভিডিওটা করতেছি দূরের থেকে, কেননা ভিতরে এই বাগান বাড়িটা আমার মালিকের নয়। এই ভিডিওটা করার জন্য আমি আমার এক বন্ধুর কাছে রাত্রে ছিলাম, সকালবেলা ভিডিওটা শুরু করলাম। চিন্তা করলাম আপনারা কখনো আবুধাবিতে কোনো মালিকের মাটির ঘর দেখছেন কিনা, না দেখলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।